হ্যাঁ, ভালো আছেন।
হ্যাঁ, ফোন দিচ্ছি। আচ্ছা, আপনাদের ইএফটির কি খবর একটু তথ্য নেওয়ার জন্য।
আমাদের ইএফটি হচ্ছে আমরা মাত্র একটা মাদ্রাসায় পরীক্ষামূলকভাবে চালু করছি, করতেছি এই মাসে। হ্যাঁ, এটা যদি আমাদের আহ, পরীক্ষামূলকভাবে যদি সব সঠিকভাবে সব ঠিক থাকে হয়তো আমরা দ্রুত যাবো আস্তে আস্তে।
এ মাসে
মাউশি না করা পর্যন্ত আমরা করতে পারবো না, বুঝছেন?
না, মাউশি তো আপনার জানুয়ারি, ওরা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর জন্য আর কি আপনাদের তথ্য।
ওটা মাউশি হওয়ার পরে মাউশি হওয়ার পরে আমরা হয়তো এক দুই মাসের মধ্যে আমরাও করে ফেলবো। আমরা অলরেডি ওই যে আপনার যারা করবে তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে গেছি আমরা। হ্যাঁ, আহ, ওই যে আইসিটি মন্ত্রণালয়ের সাথে ওরা এসে আমরা ওয়ার্কশপও করছিলাম, ওরা এসে সমস্ত কাজকর্ম বুঝে নিয়েছে আমাদের কাছ থেকে। অলরেডি ওরা কাজ করতেছে। হ্যাঁ
এটা হয়তো বা ওই মাউশি করার পরে আপনাদের এক দুই মাস সময় লাগবে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি আর কি, আশা করি এর মধ্যে হয়ে যাবে আর কি।
ও, এই তথ্যটা নেওয়ার জন্য। আর ওই আরেকটু বিষয় জানতে চাচ্ছি, বদলির কি খবর বেসরকারি শিক্ষকদের, ওইটা কি?
বদলিটা তো আমরা হচ্ছে অনেক আগেই দিয়ে রাখছি মন্ত্রণালয়। হ্যাঁ, এখন মন্ত্রণালয় থেকে আর অনুমোদন আর আসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
মাউশিটা পাস করছে, আমাদেরটা এখনো করে নাই। আপনারা একটু মন্ত্রণালয়ে কথা বলেন, হ্যাঁ, মন্ত্রণালয়ে কথা বলেন, প্লাস একটু প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেন যে ওরা হয়ে গেছে, মাউশি হয়ে গেছে, তাহলে মাদ্রাসা হচ্ছে না।
মাউশি, হ্যাঁ হ্যাঁ, আমি কথা বল, মাউশি থেকে তো আবার না, ওটা মাউশি থেকে দিচ্ছে যেটা পারস্পরিক, এখন ওরা শূন্য পদের জন্য কাজ করছে।
হ্যাঁ ভাই, আমাদের ওই একই জিনিসই হবে, মাউশি যেটা করে আমাদেরও পারস্পরিকই হবে সম্ভবত।
না, মাউশি থেকে ওই যে পারস্পরিক যেটা দিছে না, ওইটা এখন আবার এডিট করে ওটা আবার ওই শিক্ষকরা দাবি করছে এই সরকারের কাছে, এখন শূন্য পদের বদলির জন্য ওরা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আর তাহলে ওই জন্যই হয়তো আটকায় রাখছে, বুঝতে পারছেন? কারণ মাউশিটা যা যা দিবে আমাদেরও বেশি কিছু দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এটা নিয়ে আমি কথা বলছিলাম আপনাদের ওই সচিব মহোদয়ের সাথে কথা বলছিলাম।
হ্যাঁ, কারণ আমরা তো যেভাবে প্রস্তাব দিছি, প্রস্তাব তো দিছি, কিন্তু আসলে সেটা কতটুকু পাশ করবে, কি হবে না হবে, অনুমোদন তো দেয় আসলে মন্ত্রণালয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো মাঠ পর্যায়ের কাজ করি, কিন্তু মানে মূল ইয়েগুলো ওইখান থেকে হয়।
জি জি, ঠিক আছে, thank you. না, দেখা যাচ্ছে ওটা আপনারা দিয়েছেন সর্বজনীন বা সকলেরই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একটু অ্যাডভান্স দিয়েছেন, এটা অ্যাডভান্স দিবেন। আমি ওই আপনার ওই এডিশনাল সচিব এবং সচিব মহোদয়ের সাথে কথা বলছি, ওনারা বলছে যে মাধ্যমিক থেকে যেভাবে হবে ঠিক ঠিক সেম ভাবেই আমরা এই করব।
হুম, হ্যাঁ, ওরা ওইটাই করে, সবসময় ওইটাই হয়, বুঝছেন? মাউশি যেভাবে করে আমাদেরও জনবল কাঠামো, আমাদেরও সবকিছুই মাধ্যমিকে ফলো করি শুধু আমরা। আর দিন শেষে ওইটাই হয়, কারণ এই দুইটার দুর্নীতি হয় না।
জি জি, তবে আমার আমার হচ্ছে আপনারা পাবেন, হ্যাঁ শীঘ্রই পাবেন এটা। তা পাইলে আমার একটু আমাদের শিক্ষকদের শিক্ষকরা তো অনেকেই ফোন দেয়, দাবি করে, আপনারা ওই মাদ্রাসা থেকে স্কুল কলেজে যাওয়ার বিষয়টা একটু ই করবেন, সমপদ সম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা প্রস্তাব রাখছিলাম ওই সময়, বুঝছেন? কিন্তু এই যে সফটওয়্যার জনিত কিছু সমস্যার কারণে হয়তো এটা হচ্ছে না।
হ্যাঁ,
সফটওয়্যার বলতে যে ওই যে ওদের যে সফটওয়্যার, ওই সফটওয়্যারে তো আমাদের সফটওয়্যারের তথ্য অ্যাড হইতে হবে।
না এখন
একজন শিক্ষক যখন এখান থেকে ওখানে যাবে, তার তো সমস্ত ডাটাবেজ নিয়ে যেতে হবে। এখন এটাও আপডেট করতে হবে, এটা আপডেট হলে হয়তো হতে পারে।
হ্যাঁ, না এটা আপনাদের তো আগে ছিল, হ্যাঁ আগে ছিল না যে আপনার ডিট করে মাদ্রাসা থেকে স্কুল কলেজে যেতে পারছে, সেই ডিটের ওই কোনো পেপারস আছে আপনার আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, না এটা কখনো ছিল না, এটা ছিল না। এটা ছিল হচ্ছে যে কেউ ধরেন এখানে সহকারী শিক্ষক আছে, ওইখানে যে আপনার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হয়েছে, ওখানে সে যেতে পারবে, সেটা এখনো পারে।
না না সেটা না, আপনার এই যে এনটিএসসি সাত নম্বর একটা ধারা ছিল, পয়েন্ট ছিল, আপনারা মেমিস থেকে ইএমএস, ইএমএস থেকে মেমিসে ইন্ডেক্স ট্রান্সফার করে যাওয়া গেছে, এটা তো
হ্যাঁ হ্যাঁ, এটা একটা এটা একটা চুক্তি স্বাক্ষরিত ছিল ওদের কাছে, ম্যামিসের কাছে আছে এটা। আপনি রবিবারে চাইলে আমি হয়তো ম্যানেজ করতে পারবো।
জি জি, এইটা একটু আমার দরকার, কারণ আপনার এটা হবে কি, আমি ওই আপনার সচিব মহোদয়ের সাথে কথা বলছিলাম। হ্যাঁ
বুঝতে পারছি। আপনি রবিবার একদিন আসেন, অফিসে আসেন, একদিন আসেন বা ইয়ে করেন, আমি আপনাকে ম্যানেজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আমি আসবো একটু সময় করে। হ্যাঁ, উনি বলছে কি যে আপনাদের যদি এরকম কোনো ই থাকে পেপার, তাহলে আমাদের আমরা দিলে আমরা এটা করে দিতে পারবো সমপদ সময়কালে।
হ্যাঁ, এটা ছিল তো, এটা চুক্তি ওদের সাথে ছিল এবং এখনো আছে, এখনো আমাদের ডাটাবেজে তথ্য যায়, কিন্তু আসলে ওই সফটওয়্যার জনিত ঝামেলার কারণে সে আগের মতন আর ইয়েগুলো পাওয়া যায় না। হ্যাঁ, এটা আছে, এখনো আছে।
জি জি জি, থাকলে ওইটা করে দিবে বলছে।
ঠিক আছে, আপনি একদিন আসেন অফিসে, আর আমি দেখি, আমি কথা বলে ম্যানেজারের কাছ থেকে এটা নেবো।
আচ্ছা ঠিক আছে, thank you.